অনেক দাম, 7500, 2000 টাকা কেজি পড়ছে। কয় কেজি হইব এটা?
এটা 3.5 কেজি হইব।
3.5 কেজির মতো হইব না? আসসালামু আলাইকুম, পদ্মা নদীর মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমানে এই সিজনে মৈনট ঘাটে কোন ধরনের মাছগুলি বেশি পাওয়া যায় এবং কেমন দামে এই মাছগুলি বিক্রি হয় তা একটু পরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, বর্তমানে কিন্তু মাছ একটু কম পাওয়া যাইতেছে মৈনট ঘাটে, কারণ পদ্মার পানি কমার কারণে মাছের সংখ্যাটা একটু কমে গেছে। তো তার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণের আপনার ছোট মাছগুলি পাওয়া যাইতেছে, বিশেষ করে বাইলা মাছ, চিংড়ি মাছ এবং কিছু পাঙ্গাস মাছ পাওয়া যাইতেছে বড় বড় সাইজের। এবং আজকে বিশেষ করে একটা বড় সাইজের কোরাল মাছ আসছিল, ওই মাছটা বেশ ভালো দামে বিক্রি হয়েছে, তা একটু পরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যারা দূর থেকে আসতে চান তারা আমি মনে করি কিছুদিন পরে আসেন, সপ্তাহখানিক পরে মোটামুটি আশা করা যায় মাছের সংখ্যা একটু বাড়বে, তখন আসলে আপনারা পর্যাপ্ত পরিমাণে মাছ পাবেন। তো চলেন, হ্যাঁ, আর কথা না বাড়াই আমরা মূল ভিডিওতে চলে যাই। পদ্মার বিশাল বড় সাইজের একটা কোরাল মাছ আসছে, দেখি তো ভাই, দেখি ভাই, ভাই একটু সাইড দেন তো ভাই, একটু যাইবা দেন ভাই, এই তো ভাই কঠিন সাইজের একটা কোরাল আসছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন বিক্রি হবে পদ্মার বড় সাইজের কোরাল মাছটি।
ভাই কাম কর, ঘুরাই কর। কত?
5000 টাকা নিলাম চলতেছে বড় সাইজের কোরাল মাছটি।
5100, 5200 টাকা, 5100, 5200, 5200, 5200, 5400, 5500, 5500, 5600, 5500, 5500, 5500, 5500, 5500, 5600, 5700, 5700, 5800, 6000, 6000, 6000, 6000, 6200, 6200, 6400, 6600, 6600, 6600, 6700, 6700, 6700, 6700, 6700, 6800, 6800, 6800, 6800, 900, 6900, 6900, 6900, 6900, 7000, 7000, 7000, 7000, খারাপ।
কঠিন সাইজের কোরাল মাছ, ফাটাফাটি সাইজের, 6200 টাকা। চিন্তা করেন কত দাম যাইতেছে, 6700, 7000 টাকায় বিক্রি হলো বড় সাইজের কোরাল মাছটি।
200 কম নেন, 200 কম নেন।
এ আলামিন ভাই,
আমি দেখছি এই ঘাটে না দেই নাই বাবা।
কঠিন সাইজের মাছ, কোরাল মাছটি 8,000 নিতে পান নাই আপনি?
এই ভাই,
7000।
এই ভাই, এই আলামিন ভাই লুঙ্গি টান দেন। কত কেজি হইব? 4 কেজি? 4 কেজি হইব না ভাই?
কয় হাজার এটা?
7000 না 6000? কত কত নিল? কত টাকা ভাই? হ্যাঁ, কঠিন সাইজের, কঠিন কঠিন ভাই। কত আছে ভাই? অনেক দাম, 7500, 2000 টাকা কেজি পড়ছে। কয় কেজি হইব এটা? 3.5 কেজির মতো হইব না? যাক, অসুবিধা নাই, ধন্যবাদ ভাই। 7500 টাকায় দেখেন মাছটা নিলাম হলো। কঠিন লেভেলের বড় বড় সাইজের দুইটা পাঙ্গাস মাছ আসছে, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
আয় দেখুন, আয় কত কইছেন? আয় কন কত? আয় কন? হ্যাঁ, আগে 7500, 500, 500, আগে 8000, আগে 8000, 8000, 8000, আগে 500, আগে আগে 9000, আগে 9000 টাকা, 9000, 9000, 9000, এই আসছে, আগে 9000 টাকা, 9000, 9000, 9000, আগে 500, আগে 9500, 500, 500, আগে 10,000, আগে 10,000, 10,000, 10,000, আগে 500 টাকা, আগে 10,000, 10,000, 10,000, আগে 500, আগে 10,000, 10,000, 10,000, আগে 500, আগে 10,500, 500, 500, আগে 11,000, আগে 10,500, 500, 500, আগে 11,000 গেরা, আগে 10,500, 500, 500, আগে 11,000 গেরা, আগে 10,500, 500, 500, আগে 11,000 গেরা, আগে 10,500, 500, 500, আগে রাখেন, আগে 10,500 ডবল, আগে 11,000 গেরা, আগে 10,500, 500, 500, আগে 11,000, আগে 10,500, 500, 500, আগে 11,000 গেরা, আগে 10,500, 500, 500, আগে 11,000 গেরা, আগে 10,500, 500, 500, আগে 11,000 গেরা, আগে 10,500, 500, 500, আগে 11,000, আগে 10,500 রান, সেই 10,000 লেগেন, আর 10,500।
8000 টাকা নিলাম শুরু হলো। 10,500 টাকা নিলাম শেষ হলো।
আইকন, আয় কত? আয় কত? আগে 52, 52, 53, 54, 55, আগে 56, 57, আগে 6000, আগে 6000, 6000, 6000, 6000, আগে 200 গেরা, আগে 6000, 6000, 6000, 6000, আগে 200, আগে 6200, আগে 6200, 200, 400, আগে 6400, 400, 400, আগে 6600, আগে 6600, 600, 600, আগে 6800, আগে 6600, 800, আগে 6800, 800, আগে 7000 গেরা, আগে 6800, 800, আগে 6800 রান, 6600 লাগে, 6600 দড়িটা দিয়ে দিন।
আর একটি পাঙ্গাস মাছ 6600 টাকা নিলাম শেষ হলো বড় সাইজের পাঙ্গাস মাছটি।
আর আছে? হ্যাঁ, না না, লেখছি 400, 6600 না।
600 কইছে, কানে বন্ধ করে।
আইকন I কত গেছেন? আইকন I দিলেগন তিনটে আইকন I কত? আগে 4200, আগে
চলেন আমরা ওইদিকে যাই, দেখি আর কি কি মাছ আসছে।
4600, আগে 5000 আগে
আর একটি পাঙ্গাস মাছ আসছে।
আগে 4800, আগে 5000 আগে 4800, আগে 5000। হ্যাঁ কত ভাই?
আমরাও গেছি আর পাঙ্গাস মাছ গেছি।
কত? আগে 4200 4200 4200, আগে 4400, আগে 4200 4200 4200, আগে 4400, আগে 4200 4200, আগে আগে 44 কিরা, আগে 4200। হ্যাঁ কোনটা? এইটা
একটু পরে মাছটি নিলামে বিক্রি হবে, দেখার চেষ্টা করি।
কত? দেখেন আইকন কত কইছেন? আয় কত? আয় কত? আগে 6200, আগে 6200 200 200, আগে 6400, আগে 6400 400 400, আগে 6600, আগে 6600 600 600, আগে 6800, আগে 6800, আগে 7000 দিলা, আগে 6800 800, আগে 7000, আগে 6800 800, 6800 হয়ে গেছে গা।
৭,০০০ টাকা নিলাম উঠলো মাছটি।
আগে 7000, আগে 7000 7000 ডবল, আগে 200, আগে 7200 200 200, আগে 7400, আগে 7200 200 200, আগে 400, আগে 7400 400 400, আগে 600 দিলা, আগে 7600, 7400 আগে, আগে 7400 400 400, আগে 7600, আগে 7400 400 400, আগে 600 গেরা, আগে 7400 400, আগে 7600, আগে 7400 400 400, আগে 600 গেরা, আগে 7400 লন, 7200 লাগেন। দেন টাকা দেন।
এই যে দেখেন আর একটা পাঙ্গাস আসলো,
আইকন আগে 4200, আগে 4200, আগে 46 46 46, আগে 4800, আগে 46 46 46, আগে 4800 গেরা, আগে 46 46, আগে 4800, আগে 46 46 46, আগে 4800, আগে 46 46, আগে আগে 4800, আগে 4800, আগে 5000 গেরা, আগে 4800 5000, আগে 5000 5000 5000, আগে 5200, আগে 5200, আগে 5200, আগে 5200 200 200, আগে 400 গেরা, আগে 5200 200 200, আগে 5400, আগে 5200 200 200, আগে 400, হ্যাঁ আগে 5200 200 200, আগে 400 গেরা, আগে 5200 200 400, আগে 5400 400, আগে 5400 লন, 5200 লাগে।
৫,২০০ টাকা নিলাম চলতেছে।
আর 100 কমায় লাভ নাই, 200 লাগে।
৫,৪০০ টাকা নিলে ২০০ টাকা কম, ৫,২০০ টাকা বিক্রি হলো পাঙ্গাস মাছটি।
দেন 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 দেন।
ওই চাষি মাছ নিয়েন না, চাষি মাছ গেল।
আসেন যাই আমরা ওইদিকে দেখি, ভালো কিছু মাছ আসছে।
2200 টাকা, 2200 টাকা, 2200। হয় 2100 লন। আয় কতক্ষণ? আয় 1200 টাকা, 1200, 150 টাকা, 14 টাকা, 15 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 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 2000, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 1 2 2000 টাকা, 2000, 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 2000 টাকা।
2000 টাকা নিলাম চলতেছে। বড় বড় সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ
আর 2000 লেখেন, 2000।
2000 টাকা নিলাম শেষ হলো।
কতক্ষণ? 15 টাকা, 18 টাকা, 150 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা ব্যাপার ডাক দে। 24 টাকা, 2400, 24 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 26 টাকা, 2600, 17 টাকা, 2700, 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 17 টাকা, 17 টান। হয় 2600 বুরহান।
2700 টাকায় নিলাম শেষ হলো। 100 টাকা কম রাখলো, 2600 টাকা।
কে তোর নাম আমরা খামু কি? আমাকে পেট আছে না আমাকে? হয় কতক্ষণ? কত? হয় 1200 টাকা, 1300 টাকা, 1300, 15 টাকা, 1500, 16 টাকা, 1600। আগে একটা রাখছি, পরে একটা রাখুন। 16 টাকা, 1600, 16, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা। ব্যাপার ডাক দে, আরে ব্যাপারই। 17 টাকা, 1700, 18 টাকা, 1800, 18 টাকা, 1900 টাকা, 1900, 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 1900 টাকা।
1900 টাকায় বিক্রি হলো মাছগুলি।
তোর না করছি না, এই যে পাগলাম করিস না তুই। 1800 মাছটা দে। ওই ওই কিছু রাখা নাই এটা। কতক্ষণ? পাকা 200, পাকা 300, পাকা 300, পাকা 300, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, পাকা 300, 300 টাকা, 300 টাকা, পাকা 300, 300 টাকা। কত? 300 টাকা, 300 টাকা, 300 টাকা, পাকা 300, 350, 350। টাকা দেখ।
350 টাকা বিক্রি হলো। ওরে ভাই, সেই সাইজের কিছু মাছ আসছে দেখেন, বড় বড় সাইজের বাইলা মাছ, শিং মাছ আছে কিছু,
বাঘা 500,
মোটামুটি ফ্রেশ মাছ আসছে। আসেন দেখি এই মাছগুলি একটু পরে নিলাম হবে, দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আমি নীরব ভাইয়ের সাথে তো চলেন দেখি নিলামে আসেন, কত টাকা নিলাম হয় দেখানোর চেষ্টা করি।
1000, বাঘ 1000 একটা বেশি গো, বেশি গো, বাঘ 1000 একটা 50, 1000 1100, 1150, 1150, 1150, 1150, 1100, 1200 টাকা, 1250, 1250, 1250, 1250, 1250 টাকা, 1250, 1250, 1250 টাকা, 1250 টাকা, 12 ডবল, 1250 ডবল, 1250 ডবল, তিনজন, 12 1300, 1300, 1350, 1350, 1350, 1350, 1400 কেরা, 1350, 14 কেরা, 1350, 14 কেরা, 1350, 1350, 1400 কেরা, 1350 টাকা দেন।
এরপরে ফ্রেশ বড় বড় সাইজের বাইলা মাছগুলি বিক্রি হবে। 1350 টাকায় বিক্রি হলো মাছগুলি।
বাঘা 300, বাঘা 300, বাঘা 2000, বাঘা 2000, বাঘা টাকা দে, বাঘা 2000, বাঘা 2000 একটা 50, বাঘা 2000, বাঘা 2000 একটা, বাঘা 2000, বাঘা 2100, বাঘা 100 টাকা, বাঘা 100 টাকা, বাঘা 100 টাকা, 2100, বাঘা 100 টাকা, বাঘা 100 টাকা, বাঘা 2100, বাঘা 2100, বাঘা 2100, বিরা মাসের আগেরটা, বাঘা 100 টাকা, 2100 টাকা ডবল, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, কোনো কম নাই, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, ভাই জায়গা ধরেন তো, 100 টাকা, 2150, 150 টাকা দেন ভাই, 2150
2000 টাকা নিলাম শুরু হলো বড় বড় সাইজের বাইলা মাছ, একদম ফ্রেশ বড় সাইজের বাইলা। 2150 টাকায় বিক্রি হলো।
ভাই টাকা দেন, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা, 50, 1600, 1600 টাকা, 1650, 1650, 1650, 1650, 1700, 1700, 1700, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 1800, 1850, 1850, 1850, 1850, 1850, 1850, 1850, 1850 জানেন? 1800 দিন নাই।
1800 টাকায় বিক্রি হলো।
আই ব্যাগের কত, ব্যাগের কত কইছ? ব্যাগের কত, ব্যাগের কত?
আর কত বাইকের কত কইছ? 100 কম আছে কোন? আর 3000 একটা তিন ভাই, আপনি 1800 কইছেন ভাই, 1800 না, আপনি 1800 কইছেন ভাই, এই 1850 টাকা নিচ্ছে। আর 3000 একটা, 3000, 3000 3100, 31 একটা, 3200, 35 একটা, 33 একটা, 3300, 3300, 3300, 33 একটা, 33 একটা, 3300, 3300, 33 একটা, 33 একটা, 3300, 3400, 3400, 3500, 35 একটা, 35 একটা, 3500, 3500, 3600, 36 একটা, 36 একটা, 3600, 3600, 3600, 3600, 3600, 17 একটা, 17 3700, 37 একটা, 37 একটা, 37 3800, 8 একটা, 8 একটা, 3800, 3800, 3800, 8 একটা, 8 একটা, 3800, 8 একটা, 3800, আটের ভাই একজন রাখো, 3800, আট 3900, 39 একটা, 3900, 3900, 3900, 3900, 4000 টাকা দেন।
3700 টাকা নিলাম চলতেছে,
এই ভাই টাকাটা রাখ ভাই, 3800 টাকা লোন।
3800 টাকায় বিক্রি হলো।
আর ব্যাগে তো এসছো, আর পাকা 1800, পাকা 1800 টাকা বাইরে, পাকা 1800, পাকা 1800 টাকা 1900, পাকা 1900, পাকা 2000, পাকা 2000 টাকা, পাকা 2000, পাকা 2000 টাকা, পাকা 2000, পাকা 2000 টাকা, পাকা 2000 2100, পাকা 21 2100, পাকা 100 টাকা 2100, পাকা 100 টাকা 2100 টাকা, পাকা 100 টাকা, পাকা 2100, 2100 টাকা, পাকা 100 টাকা, পাকা 2100, 2100 টাকা, পাকা 100 টাকা দেন, টাকা দেন। এই যে 2100 টাকা লোন।